আমি যে পত্রিকার কাজ করি সে পত্রিকার একজন প্রতিনিধি, অর্থাৎ বরিশাল যে প্রতিনিধি রয়েছে আমাদের, সে বরিশাল প্রতিনিধি আজকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ছাত্র আন্দোলনে যারা কোটা সংস্কারের দাবিতে নেমেছিল এবং সেই কোটা সংস্কার থেকে ৯ দফা বা বর্তমানে যারা আন্দোলন করছে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজে যে আন্দোলন ছিল সেই আন্দোলন থেকে তিনি গুলিবিদ্ধ অবস্থায় তার গায়ে গুলি লাগায় তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তার জন্য আসলে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আবারও তার ফ্যামিলির কাছে, পরিবারের কাছে ফিরে যায়। আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই, দলমত নির্বিশেষে কথাগুলো বলতে চাই। সেটি হলো যে কোটা সংস্কার একটি যৌক্তিক আন্দোলন ছিল। কোটা সংস্কার সাধারণ শিক্ষার্থীর একটি যৌক্তিক আন্দোলন ছিল। এটি মাননীয় প্রধানমন্ত্রী তিনিও কিন্তু এটি নিশ্চিত করেছেন। অন্যথায় তিনি কিন্তু 93% মেধা, 93% মেধায় আর 3% মুক্তিযোদ্ধা কোঠা, 2% অন্য অন্য এবং 1% ইত্যাদি যে পার্সেন্টগুলো রয়েছে, অর্থাৎ 93% মেধায় এবং 7% কোঠায় তিনি কিন্তু রূপান্তরিত করতেন না। সর্বোপরি তার এই সিদ্ধান্তে এটা আমরা নিশ্চিত হতে পারি যে ছাত্রদের যে আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলন, এটি কোটা সংস্কার আন্দোলন ছিল। ছাত্ররা কখনোই বলেনি যে কোটা বাতিলের পক্ষে তারা। কোটা সংস্কার আন্দোলন, তারা যে যৌক্তিক আন্দোলনে তারা ডাক দিয়েছিলেন, সেই আন্দোলনটা কবে থেকে গভীর হয়, অর্থাৎ আপনারা যদি জানেন বা আমি যদি ভুল না করে থাকি, গত মাসের অর্থাৎ জুলাই মাসের 16-17 তারিখের দিকে এই আন্দোলন তীব্র আন্দোলনে পরিণত হয়, যার ফলে অনেক মা, অনেক অনেক মা তাদের কোল খালি করেছে, তাদের সন্তানের লাশ ঘাড়ে করে নিয়ে তারা সেই দাফন দিয়েছে, কবর দিয়েছে। আপনারা জানেন, আপনারা সোশ্যাল মিডিয়া যারা চালান, টিভি চ্যানেলের টেলিভিশনের সামনে পর্দায় যারা বসেন তারা হয়তো বা জানেন, যারা মিডিয়া কর্মীর সাথে সম্পৃক্ত আছেন, জড়িত আছেন, তারা অনেকেই জানেন যে বর্তমান পরিস্থিতিটা কিভাবে চলছে। সেই 2018 সাল থেকে 18 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত বর্তমানে যে বাংলাদেশের যে বর্তমান অবস্থান, সেটি আসলে খুবই দুঃখজনক অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। কারণ আমি যদি ক্লিয়ার করে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী এটি নিশ্চিত করলেন যে কোটা সংস্কার এটি যৌক্তিক আন্দোলন, যার ফলে 93% কোটা ছাত্রদের মেধায় দিলেন আর কোঠায় দিলেন 7%, এটি আমরা নিশ্চিত হলাম। এরপরে হঠাৎ করেই বর্তমানে এই কিছুদিন ধরে যেভাবে হামলা হচ্ছে, মারামারি হচ্ছে, তাণ্ডব হচ্ছে, দেশীয় দেশের সম্পদ নষ্ট হচ্ছে, সবকিছু মিলিয়ে বর্তমান পরিবেশটা খুবই আলোচিত একটি পরিবেশ। আমি যদি আপনাকে বলি যে গতদিন উত্তরা যে ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে আমি আসলে বিশেষ করে আমি কোনো প্রমাণ ছাড়া কথা বলতে পছন্দ করি না, আর এই মুহূর্তে এই সিচুয়েশনে তো কোনোভাবে কথা বলার, প্রমাণ ছাড়া কথা বলার কোনো মানেই হয় না। তো সর্বোপরি কথা হচ্ছে যে আমি এই বর্তমানে যে চ্যানেল 24 একটা চ্যানেল রয়েছে, আপনারা জানেন যে টেলিভিশন চ্যানেল 24-এ একটি ভিডিও, এই ভিডিও ক্লিপ আমার কাছে রয়েছে, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আমার কাছ থেকে দেখে নিতে পারেন। ক্যামেরা আসলে অনেকেই এই ছবিটা আমি যদি আমার এই লাইভের কমেন্টস বক্সে দিয়ে দেব। চ্যানেল 24-এ উত্তরা যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে প্রকাশ্যে অগ্নিঅস্ত্র নিয়ে গুলি করার দৃশ্য ধরা পড়েছে, ভিডিও এবং অডিও, ভিডিও এবং ছবি। আপনারা যে কেউ যদি এটি নিশ্চিত হতে চান, কারণ প্রমাণ ছাড়া কথা বলতে চাই না। তো অগ্নি অস্ত্র নিয়ে আন্দোলনকারী ছাত্রদের উপরে তারা এই অস্ত্র থেকে গুলি করে। অবশ্যই এরা প্রফেশনাল শুটার না, হেলমেট পরে। আপনারা যদি দেখেন যে এই হেলমেট পরে যে উত্তরা যে এটা 24 চ্যানেল 24-এর একটি নিউজে এটি প্রকাশ করা হয়েছে, যে চ্যানেল 24-এ নিউজ প্রকাশ করা হয়েছে হেলমেট পরে শিক্ষার্থীদের আন্দোলনের উপরে গুলি করা হয়েছিল। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে এই হেলমেট বর্তমান পরিবেশটা খুব নষ্ট করার দিকে যারা নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে সেটা প্রশাসন খুঁজে বের করবে। কিন্তু বিষয় হচ্ছে যে যারা এই আন্দোলনের উপরে শিক্ষার্থীদের, আমি 18 তারিখে যখন এই আন্দোলনে, ছাত্র আন্দোলনের মধ্যেও আমরা দেখতে পেয়েছিলাম যে ছাত্রদের পাশে কিন্তু ধারালো অস্ত্র নিয়ে, অর্থাৎ রান্দা নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। কোনো একটি পক্ষ হাতে আমরা রান্দা দেখেছিলাম। কথা হচ্ছে যে ছাত্রদের আন্দোলনটা ছিল অস্ত্রবিহীন আন্দোলন, অর্থাৎ তাদের হাতে কোনো অস্ত্র থাকবে না, তারা শুধুমাত্র ব্যাগ বই নিয়ে তারা মাঠে বসেছিল, আন্দোলন করেছিল, তারা শান্তি শৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করেছিল। এই আন্দোলনে কে বা কারা, যাদের হাতে অস্ত্র ছিল, যাদের হাতে ধারালো অস্ত্র নিয়ে যারা ছাত্রদের আন্দোলনের মধ্যে যারা ছিল, আসলে তারা কারা? তারা কি আদৌ ছাত্র না অন্য কোনো সংগঠনের লোকজন? আমি কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলতে চাচ্ছি না। আমি বা আমরা বর্তমান এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি সাংবাদিকের মধ্যে চলে এসেছে, শিল্প যারা নাটক করে তারা, যারা নায়ক তাদের উপরে চলে এসেছে, অর্থাৎ যারা শিল্পী গোষ্ঠী রয়েছে শিল্পী গোষ্ঠী তারাও কিন্তু মাঠে নেমে এসেছে। আপনারা দেখতে পেয়েছেন যে মোশাররফ করিমকেও কিন্তু আমরা এই ছাত্র আন্দোলনে মাঠে দেখেছি। আইন শৃঙ্খলা যারা আসলে আইন নিয়ে কাজ করে, অর্থাৎ যারা ব্যারিস্টার রয়েছে, হ্যাঁ, আইনজীবী যারা রয়েছে, তারাও কিন্তু এই আন্দোলনের সাথে নেমেছে। এখন বিষয় হচ্ছে যে আমরা আসলে যে এই যে কথায় ছিলাম যে এই ছাত্র আন্দোলনের মধ্যে বা ছাত্রদের মধ্যে অস্ত্রধারী কারা, প্রশাসন আসলে কেন এদেরকে এখন পর্যন্ত বের করছে না? যথেষ্ট পরিমাণে ভিডিও রয়েছে, যথেষ্ট পরিমাণে ছবি রয়েছে, তাদের হাতে হকি স্টিক, তাদের হাতে রান্দা রয়েছে, বড় বড় অস্ত্র রয়েছে, তারা কারা? একই সাথে পুলিশের সামনে বসে হেলমেট পরিতভাবে গান নিয়ে, অর্থাৎ অগ্নি অস্ত্র নিয়ে গুলি করছে, পুলিশের সাথে, পুলিশের পাশে বসে হেলমেট পরে ধারালো অস্ত্র দিয়ে ছাত্রদের পায়ে আঘাত করছে, কোপাচ্ছে তারা, তারা কারা? ভিডিও রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে, ছবি রয়েছে, তারা কারা? তারা প্রশাসনের সামনে বসে কিভাবে মানুষের গায়ে এইভাবে আঘাত করে বা তারা ওই অগ্নি অস্ত্র দিয়ে গুলি করে, যে গুলির বিনিময় বা যে গুলির কারণে আজকে হয়তো বা আমার কর্মী বা আমার পত্রিকার যে কর্মী রয়েছে, আমার পত্রিকার যে প্রতিনিধি রয়েছে, বরিশাল প্রতিনিধি যিনি রয়েছে, তিনি আজকে আহত হয়ে মেডিকেলে ভর্তি রয়েছে। আমার কথা হচ্ছে যে কারা এরা? বাংলাদেশের বর্তমান পরিবেশ বা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে বা বাংলাদেশ বর্তমান পরিবেশ আবারও পুনরায় শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার ক্ষেত্রে এই কারা হেলমেট পরে কারা গুলি ছোড়ে, ছাত্র আন্দোলনের মধ্যে কারা বড় বড় অস্ত্র নিয়ে কারা হাঁটাহাঁটি করে, পুলিশের সামনে হেলমেট পরে অগ্নি অস্ত্র দিয়ে কারা গুলি করে, এদেরকে আসলে খুঁজে কেন বের করা হচ্ছে না? প্রশ্ন আমার এখানে যে কেন এদেরকে এখনো বের করা হচ্ছে না। আমি আপনাদের আরেকটু কথা বলি, সেটি হলো যে আপনারা যদি ওবায়দুল কাদের অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক রয়েছে, তিনি কিন্তু একটি কথা বলেছেন যে শিক্ষার্থীদের আটক ও হয়রানি করতে নিষেধ করা হয়েছে ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের আটক এবং হয়রানি করতে নিষেধ করা হয়েছে ওবায়দুল কাদের। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক রয়েছে তিনিই বলছেন যে শিক্ষার্থীদের আটক বা হয়রানি করার কোনো সুযোগ নেই, আটক বা হয়রানি করা যাবে না। এই কথা যখন একটা দলের সাধারণ সম্পাদক বলে, এরপরও কেন ছাত্রদের উপর অ্যাটাক করা হচ্ছে, তাদের হয়রানি করা হচ্ছে ছাত্রদের? আপনারা হয়তোবা খুলনার যে দৃশ্যগুলো রয়েছে, খুলনা থেকেও কিছু শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই বলছে সেই কারাজীবের ভিতরে বসে, অর্থাৎ পুলিশে যখন নিয়ে যায় তখন বলেছিল যে আঙ্কেল, আমার বোনকে আমি তালা মেরে ঘর বদ্ধ করে, মানে ঘরের ভিতর তালা মেরে রেখে এসেছি। হ্যাঁ, তার কি হয়েছে, তিনি এই আন্দোলনে মাঠে নেমেছেন, তাদেরকে আপনারা জানেন যে তাদেরকে জেলে নিয়ে, অর্থাৎ তাদেরকে আটক করা হয়েছিল, প্রশাসনের হেফাজতে নেওয়া হয়েছে। এখন বিষয় হচ্ছে যে ওবায়দুল কাদের যেখানে বলেছেন যে একটা দলের সাধারণ সম্পাদক যেখানে বলেন যে আমি ছাত্রদের হয়রানি বা আটক করতে নিষেধ করা হয়েছে, সেখানে কেন ছাত্রদের উপর আবারও সেই আটক বা তাদেরকে হয়রানি করা হচ্ছে? এরপর আমি মাননীয় প্রধানমন্ত্রী আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের যিনি প্রধান রয়েছে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু বলেছেন যে শিক্ষার্থীদের কথা শুনতে চাই, সংঘাত চাই না, তাদের জন্য গণভবনের দরজা খোলা। অর্থাৎ তিনি চাচ্ছেন বর্তমান শিক্ষার্থীদের সাথে আলাপ করতে, তাদের সাথে বসতে চাচ্ছেন, তাদের চাওয়া পাওয়া কি সেটা তিনি শুনতে চাচ্ছেন। আমি বলতে চাই বা সাধারণভাবে আমি যদি এটি যদি ছাত্র আন্দোলন হয়ে থাকে বা ৯ দফা যে বিষয়টি রয়েছে, আমি চাই যে ছাত্রদের পক্ষ থেকে যারা এই আন্দোলনে রয়েছেন বা এই ছাত্রদের প্রধান যারা রয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যেই ৬ জনকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল, তারাও এখন বর্তমানে রাজপথে রয়েছে। আমি চাই যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তারা তাদের ন্যায্য যে দাবি রয়েছে, তারা যে দাবি নিয়ে আসলে রাজপথে রয়েছে বর্তমানে, তাদের একজন ব্যক্তি তাকে গুলি করে মৃত্যু নিশ্চিত করা হয়েছে, তাকে কয়েক রাউন্ড গুলি করা হয়েছে। কি দোষ ছিল সে শিশু বাচ্চার? তার দোষ ছিল এটাই যে তিনি জানালা থেকে নিচের পরিবেশটা কি হচ্ছে সেটি দেখা তার আসলে সব থেকে বড় করেছিলেন। এরপরে যে আবু সাইদ রয়েছে তার পরিবারের সাথেও মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হয়েছে এবং এই যে আবু সাইদের যে ঘটনা তাকে কেন্দ্র করে আমরা আসলে খুব কষ্টে রয়েছি, মুগ্ধ সহ এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে বা যারা মৃত্যুবরণ করেছে, যাদেরকে মেরে ফেলা হয়েছে গুলি করে, প্রশাসন যাদের উপরে গুলি চালিয়েছে, তাদের সকলের কষ্ট, সকলের মৃত্যুতে আমরা সকলে কষ্ট পেয়েছি ঠিকই।
কিন্তু একটিবার ভেবে দেখেন যে প্রশাসন অর্থাৎ খুলনার যে পুলিশ মারা গিয়েছিল, আমরা ঢাকার শহরের পুলিশের চিন্তা, মানে ঢাকা শহরে যে পুলিশের কথা, পুলিশ রয়েছে, সেই পুলিশের বিষয়টি আমরা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে বুঝি না। কিন্তু খুলনায় যে পুলিশ ভাইটি আমার মারা গিয়েছে, তার একটি বাচ্চা রয়েছে, একটি মেয়ে রয়েছে। মেয়েটা কিভাবে কান্না করছে আপনারা যদি দেখতেন তাহলে হয়তোবা আসলে খুবই খারাপ একটি অবস্থায় পুলিশটাকে মেরে ফেলা হয়েছিল পিটিয়ে। তো এই যে পরিবেশ সৃষ্টি হয়েছে, হয়তোবা একদিন দুই দিনে কিন্তু এই পরিবেশ সৃষ্টি হয়নি। হয়তোবা এই পুলিশ ভাইয়ের কোনো দোষ নাও থাকতে পারে, তার সাথে থাকা আরো দু চারজনের দোষ থাকতে পারে, কিন্তু তিনি হয়তোবা আক্রমণকারীদের উপরে বা আক্রমণকারীদের কিন্তু সেই মুগ্ধর যে মৃত্যু হলো, সেই মুগ্ধর পরিবার যে কান্না করছে, আসলে এটিও দেখার মতো পরিবেশ ছিল না। আমরা মিডিয়ায় দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু যারা সামনে বসে এই দৃশ্যগুলো দেখছেন বা দেখেছেন বা এখনো দেখছেন, তাদের অবস্থা আসলে কতটুকু মানে কি পরিমাণের কষ্টদায়ক, এটি আসলে আমরা উপলব্ধি করতে পারছি, কিন্তু আপনাদের বোঝাতে পারছি না। সর্বোপরি কথা হচ্ছে, যারা এই আন্দোলনে রয়েছেন, যারা এই আন্দোলনের বিপক্ষে রয়েছেন, যারা ছাত্রদের পক্ষে রয়েছেন, যারা ছাত্রদের বিপক্ষে রয়েছেন, তাদের সকলকে আমি বলতে চাই যে আপনারা সকলে ঐক্য হয়ে একটি সিদ্ধান্তে পৌঁছান। অন্যথায় বর্তমান যে পরিবেশ, সাধারণ মানুষ বাইরে বের হতে পারছে না। আমি আমার কথাই বলি, আমি ডক্টর দেখাতে খুলনা যেতে চাচ্ছি, কিন্তু ভয়ে যেতে পারছি না, যদি একটি গুলি আমার গায়ে লাগে। কিন্তু যে মায়ের বুক খালি হয়ে গেছে গুলি খেয়ে, সে আবু সাইদ 4টি বুলেট লেগেছিল তার গায়ে, 4টি গুলি লেগেছিল। সর্বোপরি কথা হচ্ছে যে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে কোনো সংঘাত না, তিনি চাচ্ছেন, আমি আবার পোস্টে যদি পড়ি, শিক্ষার্থীদের কথা শুনতে চাই, সংঘাত চাই না, তাদের জন্য গণভবনের দরজা খোলা। মাননীয় প্রধানমন্ত্রীও সংঘাত চাচ্ছেন না, তার মানে আপনারা তার সাথে যোগাযোগ করেন বা তার সাথে কথা বলার মতো পরিবেশ সৃষ্টি করেন। এবং আমি চাচ্ছি যে এই হত্যা বা এই যে সাধারণ মানুষ বা মায়ে বা মা বাবার বুক খালি হয়ে যাওয়ার যে মিছিল শুরু হয়েছে, এই মিছিল থেকে মানে মিছিলটা শেষ করা উচিত এখন, মিছিলটা শেষ করা উচিত এখন। পুলিশ মেরে ফেলা হচ্ছে, পুলিশের পরিবার, মা বাবা, ছেলে সন্তান কান্নাকাটি করছে, ছাত্রদের মিছিলে, ছাত্রদের আন্দোলনে গুলি করা হচ্ছে।
কত মা তাদের সন্তানকে হারিয়ে ফেলছে, মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। এই খালি হওয়া বন্ধ করুন। এই আন্দোলনে আমি দেখতে পেয়েছি সর্বকালের মানে সর্বক্ষেত্রের মানুষ এখন বর্তমানে এই আন্দোলন পক্ষে নেমেছে। সাংবাদিকদের যারা নিউজ সংগ্রহ করে, অর্থাৎ যারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে যারা নিউজ সংগ্রহ করতে মাঠে যায়, তাদের উপরে কিভাবে গুলি ছোড়া হয়, যার ফলে আমার প্রতিনিধি যিনি রয়েছেন বরিশালে, তিনিও গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে হাসপাতালে। কি দোষ ছিল তার? তিনি এই আপনাদের যে আন্দোলন বা আপনাদের যে অবস্থা, বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি, এটি নিয়ে তিনি নিউজ কভার করতে গিয়েছিলেন। অর্থাৎ তিনি মাঠে ছিল নিউজ সংগ্রহ করার জন্য, তথ্য সংগ্রহ করার জন্য তিনি মাঠে গিয়েছিল। সেই তাকেও গুলি করা হয়েছিল, তিনিও গুলির হাত থেকে কিন্তু রক্ষা পাননি। তিনিও বর্তমানে মেডিকেলে ভর্তি রয়েছে। কি দোষ আমার ভাইয়ের? কেন গুলি করা হলো তার উপরে? আপনাদের ভালো মন্দ তো সাংবাদিকটাই প্রচার করে, তাদের উপরে গুলি ছুড়ে দিলেন। প্রশাসনের একটু দায়িত্ব নেওয়া উচিত, যাতে করে সাধারণ মানুষের এইভাবে গুলি না করা হয়। আপনারা যদি এই কয়দিনে আমরা যতটুকু দেখতে পেয়েছি যে সাধারণ শিক্ষার্থীর উপরে যাতে করে গুলি না করা হয়, এর একটি এ নিয়ে কিন্তু রাবার বুলেট ছাড়তে পারেন, টিয়ার সেল ছাড়তে পারেন, কিন্তু গুলি কেন? এই বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছিল। আইনমন্ত্রী যারা, আইনজীবী যারা রয়েছে, তারা এটি নিয়ে কিন্তু মাঠে নেমেছে যে সাধারণ শিক্ষার্থীর উপরে লাঠিচার্জ করতে পারেন, টিয়ার সেল মারেন উপরে গেলে, রাবার বুলেট মারতে পারেন, কিন্তু সরাসরি গুলি কেন? আমি যে কথাটি বলেছিলাম উত্তরা যে আন্দোলনের উপরে, আন্দোলনের ভিতরে হেলমেট পরে অগ্নিঅস্ত্র নিয়ে যে ব্যক্তি গুলি করেছিলেন তিনি কে? ছবি আছে, ভিডিও আছে, আলোচিত বর্তমান টেলিভিশন যিনি চ্যানেল 24-এ এই নিউজ করেছে, চ্যানেল 24-এ এই ভিডিও দেখিয়েছে, চ্যানেল 24-এ এর ছবি প্রকাশ করা হয়েছে, তারপরও এখনও তাকে কেন আইনের আওতায় নেওয়া হচ্ছে না? কে বা কারা, যে দলেরই হোক না কেন, আমি দলকে প্রাধান্য না দিয়ে তাকে প্রাধান্য দিচ্ছি যে এই কাজটি ঘটি, তাকে কেন এখনো ধরা হচ্ছে না? তার এই গুলি মানুষের গায়ে লাগতে পারতো। আপনার আমার ওখানে সংবাদকর্মী আছে, প্রশাসন রয়েছে, ছাত্র রয়েছে, বা তাদের বিপক্ষে যারা রয়েছে তারাও রয়েছে। তিনি যেহেতু একদম নিখুঁত শুটার না, তিনি গুলি করেছেন, এদিক ওদিক এলোপাতাড়ি গুলি করতেই পারেন, এলোপাতাড়ি লাগতেই পারে, যে কেউ আহত হতে পারে। ছবি প্রকাশ করার পরেও কেন তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় না? তারা কারা যারা ছাত্রদের আন্দোলনের মধ্যেও হাতে অস্ত্র নিয়ে ছাত্রদের পাশাপাশি ঘুরে বেড়াচ্ছে? খতিয়ে দেখা উচিত। সর্বোপরি কথা হচ্ছে, দেশটা আবারও শান্তি, দেশের শান্তি কামনা করছি। আবারও পুনরায় আমার ভাই, আমার বোন স্কুল কলেজে ফিরে যাক, বাজার, শপিং মল যা যা রয়েছে সকল সব কিছু পুনরায় আবার খুলে যাক। শান্তি শৃঙ্খলভাবে সাধারণ মানুষ জীবনযাপন করতে থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি কথা হচ্ছে, আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে ক্ষমা করবেন, কারণ আমি কাউকে ছোট করে কথা বলতে চাইনি। কিছু কিছু ক্ষেত্রে আসলে কিছু কিছু কারণের জন্য আজকে বিশেষ করে একজনকে টার্গেট করে কথাগুলো বলেছিলাম। আমি তার কাছেও আসলে ক্ষমা চাবো না, তবে আমি বলতে চাই যে তোমার কিছু সংশোধনের কিছু বিষয় রয়েছে, সংশোধন হয়ে যাও। কারণ সাংবাদিকতা এটা না যে তোমার কথাই শুধু বলবে, সাংবাদিকরা তোমার কথাই বলবে এমনটা কিন্তু না। তোমার কথা না বললেই সে হলুদ সাংবাদিক, তোমার কথা বললেই সে নাম করা সাংবাদিক, এমনটা কিন্তু না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবারকে, পরিবারের আত্মীয় স্বজনকে নিয়ে সেভে থাকুন। আসসালামু আলাইকুম।